এই যে নেটটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে 75% নেট। এটা 75% তাপমাত্রা রিডিউস করবে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে কৃষি বন্ধুর পক্ষ থেকে জানাচ্ছি প্রীতি ও শুভেচ্ছা। আমি আপনাদের সাথে আছি কৃষিবিদ মোহাম্মদ রুবেল হোসাইন। দর্শক, আজকে আপনাদের আমি সবুজ শেড নেট ব্যাপারে আলোচনা করার জন্য এখানে আসলাম। আপনারা জানেন যে বর্তমানে যে চাষাবাদ পদ্ধতি আমরা অনুসরণ করতেছি, আমরা চারা জন্মানোর জন্য আমরা দেখা যাচ্ছে যে এই আবহাওয়াতে আমরা ঠিকঠাক কিন্তু চারা জন্মাতে পারছি না। বিভিন্ন ধরনের ধরেন সবজির চারা, বাঁধাকপি, ফুলকপি, টমেটো, বেগুন, মরিচ সহ বিভিন্ন ধরনের সবজির চারা আমরা সঠিকভাবে তৈরি করতে পারছি না। একটাই কারণ, সেটা হচ্ছে আবহাওয়ার সাথে আমাদের এই চারাগুলো ম্যাচ খাচ্ছে না, বা অতিরিক্ত গরম, অতিরিক্ত আবার বৃষ্টিপাতের কারণে এগুলো নষ্ট হচ্ছে। তো এই সকল হাত থেকে বাঁচার জন্য কিন্তু আমাদের বর্তমানে প্রচলিত এখন প্রযুক্তিটা হচ্ছে সবুজ শেড নেট ব্যবহার করা। তো আমাদের আপনারা আমার পেছনে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কৃষি বন্ধুর কিন্তু শেড নেট আছে। শেডে এখানে আমরা সবজির চারা উৎপাদন করতেছি বিভিন্ন ধরনের, এবং সেটা সারা দেশে সাপ্লাই দিচ্ছি আমরা সব ধরনের সবজির চারা। তো আমরা এটাতে যেটা আপনারা বেনিফিট পেলাম, আমরা বাইরের চারা যেটা মাটিতে করা হয় তার থেকে এই জায়গায় চারাটা অনেক সুন্দর, অনেক ভালো থাকে এবং এটা একেবারে রোগমুক্ত চারা আমরা পাচ্ছি। কিন্তু যারা মাটিতে করতেছে, আমরা আশেপাশে আমাদের এই মহাস্থান বগুড়ার যে শিবগঞ্জের আশেপাশে যেগুলো মাটির চারা দেখতেছি, ম্যাক্সিমাম লোকেরই চারা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তো তারা জমি রেডি করে রাখছে কিন্তু চারা পাচ্ছে না। তো আমাদের কাছে অনেক চারার অর্ডার আসতেছে, কিন্তু আমরা ওই অনুযায়ী কিন্তু চারা সাপ্লাই দিতে পারছি না। তো আপনারা যারা আছেন, আপনারা ছোট পরিসরে কিন্তু চাইলেই এই চারাগুলো আপনারা উৎপাদন করে আপনারা নিজেদের জমিতে দিতে পারবেন। আমাদের কাছে এই যে 50% সবুজ শেড নেট যেটা আছে, এটা 50% না, অর্থাৎ 50% আপনার তাপমাত্রা রিডিউস করে আপনার এই চারাটাকে সুন্দরভাবে গড়ে তুলবে। এটার কোয়ালিটিটা অনেক ভালো, এটা ইন্ডিয়ান। এই যে চতুর সাইড দিয়ে কিন্তু এটা বিট দেওয়া আছে, এটা সহজে আপনার ছিঁড়ে নষ্টও হবে না, ছিঁড়েও যাবে না। তো সেক্ষেত্রে আপনারা যদি বেশি টেকসই করতে চান, আপনার অন্য সাইডগুলো দিয়ে কিন্তু এটা সেলাই করে নিতে পারবেন, যাতে করে এটা বেশি পরিমাণ বেশি দিন রাখা যায়। তো আমাদের আর একটা সুসংবাদ হচ্ছে, আমরা 75% শেড নেটটা আমরা নিয়ে আসছি।
50%টা ইউজ হয় মূলত চারা উৎপাদনের জন্য, আর 75টা কিন্তু ইউজ হয় কি কি কাজে ইউজ করতে পারবেন সেটাও আমি বলে দিচ্ছি। 75%টা ইউজ হয় মূলত বিভিন্ন পানের বরজ যারা আছে, আপনারা জানেন যে আমরা পানের বরজে এটা খড়কুটা দিয়ে আমরা কিন্তু এই পানের বরজটাতে আমরা ঢেকে দেই, কিন্তু এতে সমস্যা হচ্ছে যে প্রতি বছরে বছরে আমাদের পানের বরজ থেকে এই খড়কুটাগুলো চেঞ্জ করে দিতে হয়। আবার ঝড়ের সময় এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। অনেক সময় দেখা যাচ্ছে যে আপনার এই খড়কুটা দেওয়ার ফলে আপনার পানের পচনটা বেশি আসে। তো সেক্ষেত্রে আমরা এখন চিন্তা করলাম আমরা আধুনিক কৃষির সাথে থাকার জন্য আমরা 75% নেটটা আমরা পান বরজে দেওয়া শুরু করছি। আমরা ডেমো হিসেবে আমাদের কাছ থেকে অনেকে নিয়ে এখন পান বরজে 75% নেটটা দিচ্ছে। আমার হাতে এই যে নেটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 75% নেট। এটা 75% তাপমাত্রা রিডিউস করবে। এটার থেকে এটা অনেক অনেক ঘন। এইটা আপনার পান বরজের জন্য বর্তমানে ভালোভাবে ইউজ হচ্ছে। এখন আমরা বর্তমানে যে পান বরজগুলো আছে বাংলাদেশে, এটা কিন্তু ওই ট্রেডিশনাল মেথডে, অর্থাৎ আজ থেকে 20, 30, 50 বছর আগে যেভাবে চাষাবাদ হয়ে আসছে সেটাই এখনও চলে আসছে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ যদি ইন্ডিয়ার দিকে তাকানো হয়, তারা প্রতিটা পানের বরজটাকে এখন বর্তমানে আধুনিকে নিয়ে আসছে এবং এর ফলে আপনার যে উৎপাদন আছে তার থেকে প্রায় আপনার 40 থেকে 60% পর্যন্ত উৎপাদনটা বাড়ানো সম্ভব হয়েছে। এর কারণটা হচ্ছে এইটা যখন আপনি ইউজ করবেন পান বরজে, এটা কিন্তু টিকসই, এটা 10-12 বছর এমনি অনায়াসে চলে যাবে, এটা অনেক টিকসই। এটা যখন ইউজ করবেন আপনি পানের বরজের হাইটটা আরও বেশি দিতে পারবেন। আপনি যদি এখন পারেন 7 ফিট, 8 ফিট বা 10 ফিট দিতে পারেন, এটা দিলে আপনি 12 ফিট 14 ফিট দিতে পারবেন। যাতে করে আপনার পানের বরজের যে গাছগুলো আছে এটা কিন্তু আপনি যত দূরেই তুলেন না কেন, আপনি এটার ভেতর দিলে সেটা আরও বেশি উপরে তুলতে পারবেন, যার কারণে আপনার দেখা যাচ্ছে যে আপনার এই ফলনটা বৃদ্ধি হচ্ছে। এর পাশাপাশি কি হচ্ছে, আপনারা কিন্তু তাপমাত্রার কারণে যেহেতু খড়কুটা বাঁশ দিয়ে আমরা ট্রেডিশনাল মেথডে করি, ওইটা কিন্তু দেখা যাচ্ছে যে কিছুদিন পরেই একবারে ফাঁকা ফাঁকা হয়ে যায়, যার ফলে রোদ সরাসরি পড়লে আপনার ওই পাতাগুলো আর ভালো হয় না, পাতাগুলো পুড়ে যায়। যেহেতু এটা একবারে পুরোটা ঢেকে থাকতেছে, এইটার আর সম্ভাবনা নাই। তো সেক্ষেত্রে আপনারা যদি 75% এই শেড নেটটা ইউজ করতে চান, সেক্ষেত্রে আপনাদের আমরা এটা প্রোভাইড করতে পারবো। আর এটার আর একটা দিক হচ্ছে, আপনারা যারা বায়োফ্লগে মাছ চাষ করেন তারাও যদি ওপরে শেড হিসেবে দিতে চান, পরিবেশটা ঠান্ডা রাখতে চান, 75%টা অনায়াসে ইউজ করতে পারেন। এরপর যারা অর্কিডের শেড আছে বা ক্যাকটাসের শেড আছে, ছাদ বাগানি যারা আছেন অল্প পরিসরে আপনারা সুন্দর সুন্দর ক্যাকটাস, অর্কিড এগুলো বাঁচাতে পারেন না, যখন 75%টা ইউজ করবেন তখন এইটাতে আপনারা সুন্দরভাবে এই গাছগুলো বাঁচাতে পারবেন। এটারও এই সাইড দিয়ে যে বিটগুলো দেওয়া আছে অনেক ঘন করে, অনেক মোটা করে এবং এটা অনেক শক্ত।
আর পার্শ্ববর্তী এই সাইডগুলোতে আপনারা যদি সেলাই করে নেন তাহলে এটা আমি অনায়াসে বলতে পারি 10 থেকে 12 বছর আপনার অনায়াসে চলে যাবে। তো আপনার একটা পান বরজে আমরা জানি 1 বিঘা জমি যাদের পান বরজ আছে তাদের ওখান থেকে লক্ষ লক্ষ টাকা কিন্তু ইনকাম করা সম্ভব হয়। আপনারা যদি একবার এটা তৈরি করে নেন পরবর্তী 10 বছর আপনার ওই শেডে আর হাত দিতে হবে না। ইভেন আপনারা যদি পানির ব্যবস্থা অটোমেশন করতে চান ড্রিপ ইরিগেশনের মাধ্যমে, আমরা কৃষিবন্ধু সেটা প্রোভাইড করতেছি। এইটা সেট আপের পর আমরা নিচ দিয়ে আপনাদের ড্রিপ ইরিগেশনের ফোঁটা ফোঁটা বলেন, ফগিং বলেন, আমরা পানির ব্যবস্থা করে দেব, যাতে করে দেখা যাচ্ছে নিমিষে আপনার পুরো শেডে পানি হয়ে যাচ্ছে। আপনাদের শীতকালে কিন্তু পানির সমস্যা হয় পান বরজে, আপনারা সেখানেও এটা ইউজ করে দেখতে পারেন। তো আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হচ্ছে কৃষিবন্ধু.com ওয়েবসাইটে গিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরপর ফেসবুক পেজ আছে কৃষিবন্ধু.bd। এরপর আপনারা আমাদের সরাসরি ফোন কলের মাধ্যমে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ফোন কল আপনারা 01302676787 এবং 01302676788 এই দুইটা নাম্বারে ফোন করে আমাদের সরাসরি অর্ডার করতে পারবেন। এছাড়াও যদি আপনারা সরাসরি আমাদের ফার্মে ভিজিট করতে চান, আমাদের এখানে শেড আছে, এখানে আমাদের শেডে চারা উৎপাদন হচ্ছে। আপনারা যদি এটা আপনারা ট্রেনিং চান বা জানতে চান কিভাবে উৎপাদন করা হয়, আপনারা সরাসরি আমাদের ঠিকানায় আসতে পারেন। আমাদের ঠিকানাটা হচ্ছে কৃষিবন্ধু অ্যাগ্রো সার্ভিস, মোকামতলা, শিবগঞ্জ, বগুড়া। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আধুনিক কৃষির সাথে থাকবেন, আর সবাই আমাদের জন্য দোয়া রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।